কোনো অপরাধ করিনি প্রভু, তবু তাকে কারাগারে বিনা দোষে আটক করে রেখেছিল জালিম সরকারে। সাইদী হুজুর বলেছিল সময় আসবে কোনো দিনে, পালাবার পথ পাবে না ইঁদুরের গর্ত বাদে। আজ স্বাধীন দেশে সাইদী হুজুর থাকতো যদি বেঁচে, কোরআনের সাইদী মরেও বেঁচে আছে। আমরা তোমায় ভুলব না, থাকবে দেহে প্রাণে। আল্লাহ তুমি দেখা দিও জান্নাতের বাগানে, আল্লাহ তুমি দেখা দিও জান্নাতের বাগানে। কোনো অপরাধ করিনি প্রভু, তবু তাকে কারাগারে বিনা দোষে আটক করে রেখেছিল জালিম সরকারে।